নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সাহেব ঘাটে পাকা সেতু অনুমোদনে মিছিল কেন? কেনই বা অভিনন্দন সভা? ঘাটাল ব্লকের বাড়গোবিন্দ ও দাসপুর 1 ব্লকের গুল্লি সুরতপুরের মধ্যে শিলাবতী নদী পারাপারের স্থানটির নাম সাহেবঘাট। এখানে ঘাটাল পঞ্চায়েত সমিতি অনুমোদিত বেসরকারি কাঠের সেতু রয়েছে। সম্প্রতি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের মধ্যে একাধিক পাকা সেতু নির্মাণ পরিকল্পনায় এই সাহেবঘাটও রয়েছে। এই সুবাদে সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে যুগ্ম সম্পাদক কানাইলাল পাখিরা ও উপদেষ্টা নারায়ণচন্দ্র নায়ক এর নেতৃত্বে বাড়গোবিন্দ উচ্চ বিদ্যালয়ে অভিনন্দন সভা করে অগ্রাধিকারের দাবিতে সাহেবঘাট সেতু পর্যন্ত মিছিল করা হয়েছে 25শে অক্টোবর শনিবার সকালে। এদিনে ঘাটাল ব্লকের দেয়ানচক জিপিটিএমসির আহ্বানে সাহেবঘাটে পাকা সেতু নির্মাণে সরকারি অনুমোদনে পশ্চিমবঙ্গ মা মাটি মানুষের সরকার ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে বৃহত্তর অভিনন্দন সভা করা হয়েছে বাড়গোবিন্দ উচ্চ বিদ্যালয়ে। এই সভায় এলাকাবাসীদের সাথে সামিল ছিলেন দেয়ানচক 1 জিপি টিএমসি সভাপতি তরুণ সামন্ত, ঘাটাল ব্লক টিএমসি সভাপতি দিলীপ মাঝি সহ ব্লক নেতৃত্ব ইয়াসিন আলী এবং পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্ব বিকাশ চন্দ্র কর। এই সেতু নির্মাণ সম্পূর্ণ হলে ঘাটাল ও দাসপুর ব্লকের মধ্যে বাইপাস যোগাযোগ এবং কৃষিজ পণ্য বাজারজাত করার উন্নয়ন উচ্চতর মাত্রা পাওয়ার আশায় এলাকাবাসী আপ্লুত। সাহেবঘাট থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
চলবে না, চলবে না। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অবিলম্বে সাহেবঘাটে পাকা ব্রিজ নির্মাণ শুরু অধিকারের ভিত্তিতে দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অবিলম্বে সাহেবঘাটে পাকা ব্রিজ নির্মাণ শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাহেবঘাটে পাকা ব্রিজ নির্মাণ হচ্ছে না কেন, প্রশাসন জবাব দাও। সাহেবঘাটে পাকা ব্রিজ নির্মাণ হচ্ছে না কেন, প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
ঘাটাল মহকুমার একটি গুরুত্বপূর্ণ সেতু হলো সাহেবঘাট সেতু, যা শিলাবতী নদীর উপরে অবস্থিত। সাহেবঘাটে একটি কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবি এই এলাকার 3-4টি গ্রাম পঞ্চায়েতের 30-35টি গ্রামের দীর্ঘদিনের দাবি। সেই দাবিকে মান্যতা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যে নূতন কতগুলি ব্রিজ হবে তার মধ্যে এই ব্রিজটিকেও ধরা হয়েছে বলে আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম। আমরা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। প্রসঙ্গত উল্লেখ্য, এই সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে
যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আন্দোলনের আগেই তিনি সবকিছু কিন্তু আগে ভাগে ভেবে ফেলেন। এই যে আর যারা আন্দোলন করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, তাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনারা কোঅপারেট করুন। চন্দ্রেশ্বর খাল আমাদের কাটতে হবে, আমাদের সাহায্য করুন, সহযোগিতা করুন। আন্দোলনের কোনো প্রয়োজন নেই, করতেই পারেন, কিন্তু প্রয়োজন নেই।
আর কাল বিলম্ব না করে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুততার সাথে যাতে এই ব্রিজ নির্মাণের কাজ শুরু করা যায়, সেই দাবিকে সামনে রেখে আজকে একটি ভুক্তভোগীদের সভা এবং মিছিলের কর্মসূচি নেওয়া হয়েছিল। সেই কর্মসূচির ভিত্তিতে অফিস কাচারি খুললেই আমরা প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই দাবির কথা আমরা তুলে ধরব। পাশাপাশি এই এলাকার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে রাজ্য সরকার 500 কোটি টাকা মঞ্জুর করেছে, কেন্দ্রীয় সরকার কোনো অর্থ বরাদ্দ না করায়। আমরা এই কমিটি ছাড়াও ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে অতি সত্বর শিলাবতী, কংসাবতী যে সমস্ত নদীগুলি জলস্ফীতির কারণে বর্ষার সময় এই এলাকার মানুষের দুর্ভোগের সীমা থাকে না, এবছর সাতবার বন্যার কবলে পড়তে হয়েছে ঘাটাল মহকুমাবাসীকে। তাই ঘাটাল মাস্টার প্ল্যানে আগামী মাস অর্থাৎ নভেম্বর মাস থেকেই যাতে শিলাবতী, রূপনারায়ণ, কংসাবতী এই সমস্ত নদী পূর্ণ সংস্কারে কর্তৃপক্ষ হাত দেয়, সেই দাবিকে সামনে রেখে আগামী 31শে অক্টোবর আমরা একটি ঘাটালের অন্নপূর্ণা আর্কেডে এই এলাকার সর্বস্তরের মানুষজনদের যুক্ত করে একটি কনভেনশনের আয়োজন করেছি। যে কনভেনশন থেকে আমরা দাবি করব নভেম্বর মাস থেকে কাজ শুরু করে আগামী বর্ষার পূর্বেই নদী খননের কাজ শুরু করতে হবে। গত 1.5 বছর আগে এই মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে বলা হলেও এখনো পর্যন্ত নদী সংস্কার না হওয়ায়, সেই কাজে হাত না দেওয়ায় আমরা ক্ষোভ প্রকাশ করছি। পাশাপাশি আমরা চাই আগামী নভেম্বর মাস থেকে সেই কাজ শুরু করে আগামী বর্ষার পূর্বে শেষ করা হোক, তাহলে ঘাটালের মানুষ খানিকটা উপকৃত হবে। নারায়ণচন্দ্র নায়ক, উপদেষ্টা, সাহেবঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটি ও যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ।
যতই ফিনান্সিয়াল ক্রাইসিস থাকুক, বাজেট বরাদ্দ করে 1550 কোটি টাকার কাজ শুরু হয়ে গেছে, 500 কোটি টাকার কাজ শুরু হয়ে গেছে। এখন লেট হচ্ছে কেন, এটা নিয়েও প্রশ্ন তুলছেন। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি বলে একটা কি কমিটি আছে, তো সরকার সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন, কাজ শুরু হয়ে গেছে। আজকেও শোলাটাপা খাল দাসপুর 2, সেখানে খনন কার্য শুরু হয়ে যাওয়ার জন্য পানা পরিষ্কার শুরু হয়ে গেছে। আমরা খবরে সবাই দেখেছি, সংবাদ প্রতিদিনে সবাই দেখেছি। সুজানগর দাসপুর 1 গ্রাম পঞ্চায়েত, দাসপুর 1 ব্লক, সেখানেও শিলাবতীর উপর খনন কার্য শুরু হয়ে গেছে। তো এনারা প্রশ্ন তুলছেন কেন লেট হচ্ছে, কেন দেরি হচ্ছে।
একটা ভৌগোলিক অবস্থান দরকার, একটা কাজের জন্য সুষ্ঠু পরিবেশ দরকার। সবার বন্যায় আমরা প্লাবিত হয়েছি, এখনো নদীতে জল আছে, তো হঠাৎ করে যদি আমরা চাই, জোয়ার ভাটা আছে, এক্ষুনি সমস্ত কাজ হয়ে যেতে হবে, এটা তো হতে পারে না। 25-26, 26-27, 27-28, এই তিনটা ফিনান্সিয়াল ইয়ার মিলে কাজ হবে। তো আমি অনেক ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ, champion of Ghatal master plan আমাদের দীপক অধিকারী দেব, এবং আমাদের মাননীয় মন্ত্রী যিনি 26 বার ঘাটালে ছুটে এসেছেন, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, ওনাকে অনেক প্রণাম নমস্কার জানাই। একেবারে ফুল ফ্লেজেড কাজ শুরু হয়ে যাবে। সমস্ত শিলাবতী নদী, সমস্ত খালবিল, ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায় যত আছে, দাসপুরে আছে, চন্দ্রকোনায় আছে, কেশপুরে আছে, ড্যাবরায় আছে, বহু ব্রিজের কাজ হবে। শুধু সাহেবঘাট ব্রিজ নয়, বাংলার ঘাটের ব্রিজ হবে, টাবাগেড়ার ব্রিজ হবে, বড় বড় ব্রিজ নির্মাণ হবে। নো কস্ট মডেলে, একেবারে মিনিমাম রেভিনিউয়ে রাজ্য সরকার এগুলো বরাদ দিচ্ছে। রাজ্যের কোষাগারও কিছুটা হলেও উদ্বৃত্ত হচ্ছে। তো আমরা ধন্যবাদ জানাই যে সমস্ত এজেন্সি কাজগুলো ধরছেন, ওনারা দ্রুত কাজ শুরু করবেন। সবাইকে আবার ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন জানাই, আমাদের সরকারকে অভিনন্দন জানাই, আমাদের জেলা পরিষদ, আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং এবং প্ল্যানিং কমিটি, তাদেরকেও ধন্যবাদ জানাই, ডিএমএসপি সাহেব সহ যারা আছেন ইরিগেশন ডিপার্টমেন্টে, যারা বিভাগীয় যারা কর্তা ব্যক্তি আছেন, যারা ইনভেস্টিগেট করছেন, তদারকি করছেন, ঘাটাল মানুষের যে জলযন্ত্রণা, জলকষ্ট, তার থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন।
ধন্যবাদ তিনি জানাতে জানেন না। তিনি এসইউসিআই লেড হয়ে তিনি চারিদিকে শুধু প্রচার করে বেড়ান, কনভেনশন ডাকেন, প্রেস বাইট করেন, আর শুধু এই কথা বলতে চান না কি আমাদের আন্দোলনের ফলে এটা হচ্ছে। আরে আন্দোলন কাকে বলে? পাঁচটা লোককে নিয়ে আপনি আন্দোলন করছেন, এই এলাকার মানুষের প্রতিনিধি সংখ্যা কত? আমরা আজকে একদিনের নোটিশে 500 মানুষকে নিয়ে আজকে সভা করছি। 500 তো দূরের কথা, 100 মানুষকে জুটাতে পারেন না, আবার আন্দোলনের কথা বলেন। আন্দোলন মানে কি ওই বাইট দেওয়া? আন্দোলন মানে কি একটা কনভেনশন ডেকে একটা নীতি বর্গ একটা বক্তব্য রাখা? এটাকে আন্দোলন বলেন না। আন্দোলন করতে হলে মানুষকে নিয়ে আন্দোলন করতে হয়। শিখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি আন্দোলন করে গণ আন্দোলনের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে এসেছেন, তিনি আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলার প্রত্যেকটি প্রান্তরে পৌঁছে গেছেন, তিনি আন্দোলনের মধ্য দিয়ে যেখানে খুন ডাকাতি রাহাজানি হয়েছে, যেখানেই গণহত্যা হয়েছে, তিনি সেখানে পৌঁছে গেছেন। আন্দোলন তাকেই বলে। আমাদের মাটি রক্ষার জন্য, আমাদের জমি রক্ষার জন্য, দুফসলি জমিকে রক্ষা করার জন্য তিনি যে আন্দোলন করেছিলেন সিঙ্গুরে, সুপ্রিম কোর্ট পর্যন্ত সিলমোহর লাগাতে বাধ্য হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সঠিক, জমির আন্দোলন সঠিক। দুফসলি জমিতে শিল্পাঞ্চল হতে পারে না। শিল্প হোক শিল্পের জায়গায়, জমি যেখানে ফসল হয় লক্ষ্মীর জায়গা, কৃষক বন্ধুর জায়গা, সেই জায়গায় জোর করে এভাবে শিল্প গঠন করা যায় না। আপনাদের অনুরোধ করতে এসেছি, আপনারা বিভ্রান্ত হবেন না।